মুরগী পালনেই ভাগ্য বদল হয়েছে উষারানী দাসের। আজ থেকে প্রায় ২০ বছর আগে শখ করেই করেছিলেন ছোট্ট একটি মুরগীর খামার। স্বামী মারা যাওয়ার পরে ছেলে পঙ্কজ দাস এবং উষারানী দাস ধরে রাখেন সেই শখের মুরগীর খামার। তিল তিল করে এখন বড় করে গড়ে তুলেছেন। আর এই মুরগীর খামার থেকেই পরিবর্তন হয়েছে তাদের জীবন ও সংসারের। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার বাকেরগঞ্জ পৌরসভার ৮ নং ওয়ার্ডে নিজ বাড়িতে বর্তমানে উষারানী ও ছেলে পঙ্কজ দাসের তিনটি মুরগির সেট রয়েছে। রয়েছে মাছ চাষ এবং পারিবারিক কৃষি।
খাবারের মাছ ওঠে?
তাদের প্রতিটি মুরগির সেটে ১,০০০ করে লেয়ার মুরগি আছে। আধুনিক পদ্ধতিতে করা খামারের মুরগির বীজটা পাইপের মাধ্যমে চলে যায় সরাসরি পুকুরে। আর পুকুরে রয়েছে পাঙ্গাস মাছ, যারা সরাসরি মুরগির বীজটাকে খাবার হিসাবে গ্রহণ করে। এতে মাছ চাষেও খরচ কম হওয়ায় লাভ হচ্ছে বেশি। তাদের দেখে আশেপাশে অনেকেই এখন খামার করতে আগ্রহী হচ্ছেন। উষারানী জানান, কঠোর পরিশ্রম করলে সফলতা আসবেই। তিনি এই মুরগীর খামার দিয়েই বাড়ি, ঘর, সন্তানের লেখাপড়ার খরচ এবং বর্তমান সংসার খরচ সবকিছুই এই মুরগীর খামার দিয়েই চলে।
হে বছর বেশি হইবে।
মানে এই ফার্ম দিয়ে আপনারা কি কি করছেন, মানে কেমন ইনকাম?
আমরা সব কিছুই করছি, ঘর দুয়ার করছি, জায়গা তোকা করছি, সব কিছুই করছি।
এছাড়া আপনাদের আর কোনো ইনকাম আছে?
না, আর মাছের চাষ আছে।
এই ফার্মের এই যে ময়লা হয়, ময়লা কি করেন?
ময়লা ওই ফালাই ওই মাছের দিই। ওরা তো এই ঘর দুয়ার উঠাইছে, নিজেকে খাওয়ান চলে, হ্যাঁ পরে একটু জায়গা জোগাও রাখছে, এই হ্যাঁ বাচ্চা কাচ্চা পড়ায়।
বর্তমানে তার মুরগির খামারে তার ছেলে এবং একজন লোক রেখে দেখাশোনা করেন। প্রতিদিন প্রায় ২৫০০ ডিম আসে, যার বাজার মূল্য ২৭,০০০ টাকা। সব খরচ দিয়ে প্রতি মাসে মুরগির খামার থেকেই আয় হয় লাখ টাকারও বেশি। এছাড়াও কৃষি দিয়ে পারিবারিক চাহিদা আর মাছ চাষ দিয়ে তো বাড়তি ইনকাম হচ্ছেই। তাই উষারানী দাস বলেন, বেকার বসে না থেকে আমাদের কিছু একটা করা উচিত।
এটি হচ্ছে বাকেরগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড। এই যে মুরব্বী, এর নাম হচ্ছে উষারানী দাস, তার ছেলে হচ্ছে পঙ্কজ দাস। তারা একটি তিল তিল করে এই স্বপ্নের ফার্মটি গড়ে তুলেছেন। এখানে বর্তমানে তাদের ১,০০০ মুরগি রয়েছে, এছাড়াও দুটি শেড রয়েছে। তাদের এই মুরগির ফার্মের বয়স কত বছর কাকি? এই মুরগির ফার্ম ২০ বছর।
২০ বছর।
তাদের এই মুরগির ফার্মের বয়স ২০ বছর। আর এই ফার্ম থেকে তার ভাষ্যমতে তারা জায়গা জমি, বাড়ি ঘর সব কিছুই করেছে। তাদের লেখাপড়া, আহার, রোজগার সব কিছু এই ফার্ম থেকেই চলে। তাই বাড়িতে বেকার বসে না থেকে এই উষারানী দাস এবং তার ছেলে পঙ্কজের মতো আপনি একটি ছোট্ট ফার্ম গড়ে তুলতে পারেন। আর ছোট্ট ফার্মটি এভাবে ধীরে ধীরে বড় করে তুলে আপনার আয় ইনকাম তৈরি করতে পারেন। তাই আসুন, বেকার বসে না থেকে উদ্যোক্তা হন, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখুন। আমাদের দেশ পাল্টে যাবে, আপনার জীবন পাল্টে যাবে। SM Palash, Bakerganj.